হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি আমরা।
ছিটায় দে।
যেখানে আছি তার ঠিক ওপরে একটা রাস্তা আছে, সেই রাস্তায় অনেকগুলো পায়রা থাকে, তো সেখানেই পায়রাদের খাওয়ানোর জন্য এসেছি।
হ্যাঁ দে, দেখ অনেক হবে, অনেক হবে, দে দিতে থাক,
এখানকার লোক পায়রাকে খুব ভালোবাসে।
দিয়ে দে সামনে দিয়ে।
কিছুক্ষণ পরপরই কেউ না কেউ এসে পায়রাদেরকে খাবার দিতে থাকে। এখানে বালতিতে বা প্লাস্টিকে করে পায়রার খাবার বিক্রি করে, মানে কিনতে পাওয়া যায়। তা আমরা যেরকম প্লাস্টিকের প্যাকেটে খাবার নিয়েছি, অনেকে আছে অনেক বড় বড় বালতিতে করে খাবার পাওয়া যায়, সেগুলোও কিনে পায়রাকে খাওয়ায়। এক ঝাঁক করে খেয়ে খেয়ে চলে যাচ্ছে, আবার অন্য ঝাঁক এসে খাচ্ছে।
হুম।
আমরা যাব এখন ইরানি চা খেতে।
ইরানি চা,
এখানে পাশেই একটা দোকানে চা বানায়,
এখানকার ফেমাস চা ইরানি চা। আর আমার ছেলে যাচ্ছে, ও হয়তো পুরি খাবে।
পুরি খেতে। ও তো আর চা খাবে না।
না না, আমরা পুরিতে নাই।
আশ্রমের পাশের রাস্তাতেই চায়ের দোকান। আর আজকে আমরা এই চা খেয়ে এখন আবার রুমে যাব।
চা তিনটা ফুল চা নেই, তিনটা ফুল চা আমরা
রুমে গিয়ে গোছ গাছ করবো সব, কারণ আজকে আবার আমাদের শিলিগুড়ি থেকে রওনা। আজকে 4:25-এ ট্রেন আছে আমাদের। অভ্রকে পুরি সবজি দেওয়া হয়েছে। এখানে একটা চাটনিও মনে দিয়েছে না, নারকেল সর্ষা পোস্ত দিয়ে, বাদাম।
বড় তো।
তখন তো ছোট নিচ্ছিল, তখন তো ছোট
হ্যাঁ, ছোট নিচ্ছিলাম। হ্যাঁ, জিজ্ঞাসা করি আছে বেশি।
এত কম। মা অল্প চা নিল, চিনি দেওয়া চা দেখে মা একটুখানি চা নিল। অত চা খেতে পারবে না, চিনি ছাড়া চা খায় মা, মার সুগার আছে।
ধোসার চাটনি দেয়, ধোসার চাটনি দেয়।
ঘন্টির আওয়াজ বেরিয়ে গেল না?
হ্যাঁ,
এই যে আবার এসে বসলো, এই যে, এই যে।
চারপাশ দিয়ে ঘুরতে থাকে এইভাবে মনে হয়। হ্যাঁ,
অন্য অন্য
এই যে এই মন্দিরটার ওপরে যে রাস্তাটা, ওখানে প্রচুর পায়রা। আর যখনই ঘন্টি বাজে মন্দিরের, তখনই পায়রাগুলো এই গাছটার চারপাশ দিয়ে গোল করে ঘোরে।
একটা গাছ আছে।
এটা তো রাস্তার রেলিংয়ের উপরে, ওর পাশে রাস্তার মধ্যে প্রচুর পায়রা আছে। আর এই হচ্ছে মন্দিরটা। এখানকার মন্দিরগুলো খুব সুন্দর। চলে এসেছি স্টেশনে। ট্রেন যদিও আমাদের 4:50-এ ট্রেন। চলে আসলাম তাড়াহুড়ো করে, অনেকটাই রাস্তা আসতে হলো। প্ল্যাটফর্মে চলে এসেছি আমরা। আর অভ্র পাপা আর জীবনদা কোথায় যেন গেল, আমি মা আর অভ্র বসে আছি। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, অনেকটাই লেটে ছেড়েছে এখান থেকে। এখান থেকেই স্টার্টিং পয়েন্ট, কিন্তু তবুও 3 ঘন্টা লেট করে তারপরে গাড়ি ছাড়লো। অনেকটা লেটেই গাড়ি ছেড়েছে, তারপরেও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে আজ সবাই শুয়ে পড়লাম। দেখা হবে কাল সকালে। সকাল হয়ে গেছে, আজকে নেক্সট দিন। অভ্র পাপা আর আমি অন্যদিকে সিট পড়েছিল আমাদের, আর এক জায়গায় মা, জীবনদা আর অভ্র একসাথে পড়েছে। একটু পরে বিশাখাপত্তনমে ঢুকবে গাড়ি। আমরা বিশাখাপত্তনমে এসে দাঁড়িয়েছে গাড়ি, এখন একটু নেমেছি, গাড়ি এখানে কিছুক্ষণ দাঁড়াবে।
লাইটটা জ্বালাও তো ওদিকে।
তিতা হয়েছে? একটু তিতকুটে তো ভালো লাগে কফি, আমার একটু তিতকুট ভালো লাগে।
আমারও,
তিতকুট তিতকুট।
কিন্তু আমি এখন খাবো না।
একটুখানি আছে, খা।
অল্প একটু খা। এই যে মা ধরে তো গাড়ি অনেক সময় আগে পিছনে পড়ে যায়।
ওর আমার কি
কফি খাচ্ছি। বিশাখাপত্তনম থেকে গাড়ি ছেড়ে দিয়েছে।
বলতেছি একটুখানি খাবে।
আমি অল্পই খাবো।
আসসালামু আলাইকুম। হচ্ছে তো বুড়ি আছে তো।
এখন আমরা খাবো দই চিড়া। আসার দিন দই নিয়ে আসা হয়েছিল, ওই দইটার তখন কাজে লাগেনি। এখন এই দই চিড়া দিয়ে সকালের টিফিনটা আগে সারবো।
এগুলো দইয়ের একটা প্যাকেট কত?
28 তারিখ হবে, 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ তো पूछे तो मुखौड़ा दीदी।
দুপুর হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। ট্রেনের থেকে অর্ডার দেওয়া হয়েছিল খাবার। এদিকে আছে একটা পাঁচমিশালি সবজি আর আলু মটর দিয়ে একটা সবজি আর ভাত।
ঠিক টাইম না।
গাড়ি ভুবনেশ্বর স্টেশনে ঢুকলো। গাড়ি আমাদের ভুবনেশ্বর থেকে ছেড়ে দিল। আজ আবারও নেক্সট ডে, কাল আর কোনো ভিডিও করিনি। এদিকে অভ্র ঘুমাচ্ছে। কাল অভ্র ট্রেনের সিট থেকে পড়ে গেছিলো রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে। ট্রেনেরই চাদর দিয়ে বেঁধে দেওয়া হয়েছে ওর সিটের মিডিলটা।
দেখলাম।
Good morning,
ঠিক আছে, তুমি ঘুমাও, আমি ভাবলাম তুমি উঠছো, তোমার সময় আছে কালকে।
good morning.
ঠিক আছে, রাখি। পচাও শুয়ে আছে তো।
অভ্র ঘুম।
আমি জানি 5:30টার সময় উঠে
আমার সন্তান শুয়ে আছে, আমার মাতাজি।
আর মা মার বোনের সাথে ফোনে ব্যস্ত,
সাড়ে
মা বোনের সাথে কথা বলছে।
30 টাকা হয়ে গেছে এখন দাম।
মালদা থেকে গাড়ি ছাড়লো। মালদা থেকে রুমালি রুটি নিয়ে নেওয়া হয়েছে, ওটা দিয়ে সকালে টিফিনটা করে নিচ্ছি আমরা। এখন বানানো হবে কফি। আশেপাশে যারা ছিল তারা সব কিষানগঞ্জে নেমে গেছে। এখন এটার মধ্যে শুধু আমরাই আছি, আর ওদিকে এক দুজন আছে।
10 টাকা বেশি দেয় না,
সবাই এনজিপিতেই নামবো।
বললাম, বলে দাও যা খুশি তোমার মন চায়।
আর সকাল থেকে ভালো মতো চা বা কফি খেতে পারিনি। এরা সবাই কিষানগঞ্জে নামবে দেখে লাগেজপত্র সব রেডি করে রেখেছিল সবাই। তাই এবার ফাঁকা হওয়াতে ট্রেনটা একটু ভালো মতো কফি বানানো হচ্ছে।
তুই না এইগুলা সাইডে।
ওর একটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
আমাদের বাড়ির
তাও দলা দলা
চামচের সাথে লাগিয়ে আছে।
না, জল তো সেরকম গরম না।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
ভাই ভদ্রভাবে অনেক দিয়েছে, একদম পরীক্ষা শেষে আবার এক বছর পর।
চলে আসলাম শিলিগুড়ি।
কোথায় আসছো?
শিলিগুড়ি মানে new Jalpaiguri junction, NJP, new Jalpaiguri junction.
NJP, NJP.
নেমে গেছি। ট্রেন 9.5 ঘন্টা লেটে চলছে, নাহলে আজকে ভোরবেলা আমাদের শিলিগুড়ি পৌঁছে যাওয়ার কথা ছিল। যাই হোক, যেমন তেমন করে উদ্ধার হলাম। আর ভালো লাগছিল না ট্রেনে। পরশু দিন থেকে একেই তো স্টেশন থেকেই ট্রেন 2 ঘন্টা লেটে ছেড়েছে, 2 ঘন্টা না 3 ঘন্টা লেটে ছেড়েছে, আর আস্তে আস্তে 9.5 ঘন্টা লেট হয়ে গেছে। তখন ট্রেন থেকে নেমে এসে স্নান করে পরিষ্কার হয়ে কয়েকটা ধোয়া কাচা সেরেছিলাম, সেরে সবাই মিলে ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পর এখন আবার অর্ঘ পাপা টিফিন বানাচ্ছে। ট্রেন থেকে পড়ে গেছিল,
রাম, ছি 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 ছি। ট্রেন থেকে পড়েনি, ওটা বলো না, ট্রেনে হ্যাঁ শুয়েছিল, রাত্রেবেলা ঘুমিয়েছিল
এত মানে ট্রেন থেকে না, মানে এত শোয়া ভালো, এত শোয়া ভালো, মিডিলে যে জায়গাটা সেখানে শোয়ানো হয়েছিল ওকে, মিডিলেই তো, মিডিলে শোয়ানো হয়েছিল।
মিডিলে, ওইটাই তো বলছি মিডিলে
এমন ঘুম, ওখান থেকেই রাত্রিবেলা ধপাস। গোটা ট্রেনের আমাদের যে এতটুকুর মধ্যে আমরা ছিলাম সবাই জিজ্ঞেস করেছে, কিরে তুই পড়ে গেছিস?
আজকে আসার সময় গরুর দিশা খেয়েছি,
ট্রেনে সবাই জিজ্ঞেস করেছে,
একটু হয়ে গেছিল আমাকে নিয়ে চলে যেত, ডেরে ফেলে দিত।
ওটা তো গরু। আর যা যেমন তেমন করে ট্রেনের ওটার থেকে উঠতে না উঠতে আবার আজকে আসার সময় স্টেশন থেকে বেরোনোর সময় গরু ঢিসা মেরেছে, আরেকটু হলে ট্রেনে ফেলে দিত।
তবে পেরি পেরি
তো সময়টা ভালো যাচ্ছে না।
দিয়েছে দিয়েছে।
ঠিক কথা। আবার আজকে সকালবেলায় মামার ইয়েতে উঠতে গিয়ে মানে ব্যালেন্সিং হয়ে পড়ে গিয়ে এই জায়গায় পুরো ব্যথা।
আজকে কালকে রাত্রিবেলা ট্রেনে ঘুমানো অবস্থায় পড়েছে, আর আজকে জাগানো অবস্থায় জীবনদার সিটে উঠতে নিয়ে ওখান থেকে পা স্লিপ করে পড়ে গেছে।
আজকে জাগানো অবস্থায় পড়েছি, ব্যালেন্সিং হয়েছে পড়ে।
ওখান থেকে নিচে পড়ছিলি নাকি?
হ্যাঁ তো।
পাশে একটা বাঙালি ছিল তো, আমাকে বললো উঠ উঠ, ওদিকে পা দে, ওদিকে পা দে। হ্যাঁ।
এখনকার টিফিন।
পেটি পেটি সবই।
হায়দ্রাবাদে যেই রুমটাতে ছিলাম, রুমটায় এত পোকা ছিল, কি যে পোকা ছিল কতগুলো কামড়েছে।
আমাকেও দিয়েছে,
এই যে গালটাতে স্পট করে দিয়েছে, অভ্রকেও কামড় দিয়েছে কয়েক জায়গায়।
আমাকে দেখো দেখা যাবে না। পায়ে এই জায়গায়,
দেখা,
এই যে পায়ে,
এই যে এরকম হয়ে গেছে জায়গায় জায়গায়। এই যে
তারপরে এই যে, তারপরে এই যে, এইটা তো বোঝা যাচ্ছে না।
এইটা ছোট, এই জায়গায় বেশি, আর আমার গালে।
হ্যাঁ।